বিরক্ত হচ্ছি না স্যার, পড়তে বসলেই ঘুম পায়, চোখ দিয়ে পানি পড়তেছে।
ঘুম পাচ্ছে? আপনারা ক্লাস করবেন, আধা খাবেন, আধা চা খাবেন, ক্লাস করবেন আর আধা চা খাবেন।
পড়তে বসলেই চায়ও কাজ হয় না, মানে আবার শুইলে কিন্তু ঘুম পায় না, ওইটা নিয়ে বসলেই হইছে।
হ্যাঁ, আমরা যেটা বলছিলাম যে এখানে শুধু চুরি হইলে হবে না, শুধু অনিষ্ট সাধন হইলে হবে না, শুধু অপরাধজনক অনধিকার প্রবেশ হলে হবে না, এখানে অবশ্যই কি থাকতে হবে, এই চুরি করার সময়, অনিষ্ট সাধন করার সময় এবং গুরুতর আঘাত দানের সময়, সরি অনধিকার প্রবেশের সময় কি হইতে হবে, কোনো ব্যক্তির মৃত্যু এবং গুরুতর আঘাতের কি থাকবে, সম্ভাবনা থাকবে, সম্ভাবনা থাকবে, তখনই তাকে কি করা যাবে, হত্যা করা যাবে। হ্যাঁ, তারপরে দেখেন, জি
আচ্ছা একটা কথা, মানে হ্যাঁ, মাঝে মাঝে দেখি যে কিছু মানুষ, যেমন গত মাসেই আমাদের এলাকায় এরকম হয়েছে, আমি ভাবছিলাম যে আগুন লাগছে, দেখছি যে ওই একজন চুরি করতে আসছে, হয়তো বা মোবাইল বা কিছু একটা টুকটাক, প্রচুর পিটাইছে, মানে অনেক পিটাইছে বলার বাহিরে, প্রায় 50-100 জন মিলে।
জি জি,
ঠিক আছে, তাহলে সেটা কিরকম হয়ে গেল বিষয়টা? সে কোনো ক্ষতি করতেছে না, জাস্ট চুরি করাটাই তার উদ্দেশ্য ছিল, এটা বোঝাই যাচ্ছিল। হয়তোবা গাঞ্জুটি বা হিরোইন এরকম টাইপের কিছু একটা হবে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে তাকে আপনারা কি করতে পারবেন না, হত্যা করতে পারবেন না বা আঘাত করতে পারবেন না। তাকে ধরে পুলিশে দিবেন, আইনের কাছে দিয়ে দিবেন, নিজ হাতে আইন তুলে নেবেন না, এটাও একটা অপরাধ। এখানে কিন্তু বলা হচ্ছে, এখানে যে আইনগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু আপনার এক স্পেসিফিকভাবে গ্রাউন্ড দিয়ে দিচ্ছে কোন কোন ক্ষেত্রে। আপনি হুট করে একজনকে মেরে ফেলা দিয়ে চলে আসবেন আর বলবেন যে জেনারেল এক্সেপশনে পড়ছে এবং প্রাইভেট ডিফেন্সে, এটা কিন্তু হইতে পারে না।
কিন্তু গণপিটুনি দিয়ে যদি কেউ মানে মারা যায় তাহলে কি বিচার হয়? মানে আমি যতটুকু জানি তাহলে তার বিচার হয় না, তাই না?
অবশ্যই বিচার হবে, হবে না কেন?
গণপিটুনি অনেকজন গণধোলাই।
অবশ্যই এক্ষেত্রে অবশ্যই বিচার হবে। একজন ব্যক্তি আপনার কি করলো, মোবাইল চুরি করতে আসলো, ঠিক আছে, মোবাইল চুরি করতে আসলো, তাকে ধরলেন, তাকে ধরে গণপিটুনি দিয়ে কি করলেন, তাকে মেরে ফেললেন। তো এইটা তো আপনার অপরাধ। সে তো মোবাইল চুরি করতে আসছে, সে তো চোর, চোরের শাস্তি আছে না? চোরের শাস্তি 3 বছর। 3 বছর কোন জায়গায়, আর আপনি তাকে হত্যা করলেন, এটা কিরকমের হইলো? এটা হবে না, ঠিক আছে? যে চোর তাকে চুরির শাস্তি পাইতে হবে, এবং সে যদি মোবাইল নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়, সে তার পরবর্তীতে প্রয়োজনে সে ক্ষতিপূরণ দিবে।
কিন্তু একজন ব্যক্তি চুরি করতে আসলো, তাকে আপনারা হত্যা করবেন, এটা করতে পারবেন না। আবার অনেক সময় যে গণপিটুনি দিয়ে মেরে ফেলায় না, সেই ক্ষেত্রে যদি আপনি নিজে যদি ধরেন আইনজীবী হলেন, আইনজীবী হয়ে যদি তারপর সে যদি আপনার মারা যাওয়ার পর যদি তার পরিবার যদি আপনার কাছে আসে, আপনি আইনজীবী, আপনি কি করবেন? অবশ্যই মামলা করবেন, হত্যা মামলা করবেন, অবশ্যই হত্যা মামলা করবেন। মামলা করে যারা মারেছে তাদের নামে মামলা দিবেন, মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করবেন, তাদের বিচার করাবেন, তাদের শাস্তি দিবেন। এটা হলো আপনার দায়িত্ব একজন আইনজীবী হিসাবে। তারপরে দেখেন, সম্পত্তি রক্ষার্থে আত্মরক্ষার অধিকার প্রয়োগের আরম্ভ এবং স্থিতিকাল 105 ধারা, 105 ধারা, 105 ধারা আর 102 ধারা দুইটা একসাথে পড়বেন। দেহ রক্ষার্থে আত্মরক্ষার অধিকার প্রয়োগকালের আরম্ভ এবং স্থিতিকাল, এইটা দুইটা ধারা দেখেন, দুইটা ধারার একই উত্তর যে যখন থেকে আশঙ্কা সৃষ্টি হবে, যখন থেকে আশঙ্কা সৃষ্টি হবে ওই মুহূর্ত থেকে যতক্ষণ পর্যন্ত আশঙ্কা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা প্রাইভেট ডিফেন্স অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে কি হইলো, 105-এ বলতেছে আপনার যখন এই ধরনের ক্ষতির, দেহ বা সম্পত্তির ক্ষতির কী হবে, গুরুতর আঘাত বা মৃত্যুর বা অন্যান্য যে ক্ষেত্রগুলো বলা হয়েছে, এই ক্ষেত্রে যখন আপনার আশঙ্কা তৈরি হবে সেই সময় থেকে যতক্ষণ পর্যন্ত আশঙ্কা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা কী করতে পারবেন, প্রাইভেট ডিফেন্স অ্যাপ্লাই করতে পারবেন। আশঙ্কা সৃষ্টি হওয়ার আগে এবং আশঙ্কা শেষ হওয়ার পরে আপনারা প্রাইভেট ডিফেন্স অ্যাপ্লাই করতে পারবেন না। এবং এই যে 103 ধারাতে 4টা গ্রাউন্ড বলা আছে এবং 100 ধারাতে 6টা গ্রাউন্ড বলা আছে, এই 4টা গ্রাউন্ড আর 6টা গ্রাউন্ড ব্যতীত অন্যান্য ক্ষেত্রে আপনি কোনো ব্যক্তিকে কি করতে পারবেন না, হত্যা করতে পারবেন না। আর আপনার এটা আরম্ভ হবে কখন আর স্থিতিকাল কতটুকু, এটা হলো আপনার যখন আশঙ্কা তৈরি হবে এবং যখন আশঙ্কা যতক্ষণ পর্যন্ত বিদ্যমান থাকবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আমরা আজকে যে 106 ধারা পর্যন্ত পড়াইলাম, এই 106 পর্যন্ত আজকের ক্লাস এই পর্যন্তই। আর দেখেন, আপনারা যদি সিনসিয়ার না হন, আপনাদের ব্যক্তিগত জীবন আছে, আপনারা কেউ চাকরি করেন, কেউ কাজ করেন, এক একজন এক এক পেশায় আছেন, তারপরেও আপনাদের মূল পেশা কিন্তু আইনজীবী হওয়া, আইনজীবী হয়ে প্র্যাকটিসে আসা।
তো এখন আপনারা যদি এই বিষয়ে যদি সিনসিয়ার না থাকেন, আপনারা কিন্তু বারবার পরীক্ষা দিবেন না। আপনারা একবার পরীক্ষা দিবেন, একবার পরীক্ষা দিয়ে আপনারা আইনজীবী হবেন, এই ধরনের টার্গেট নিয়ে সামনে আগাবেন। কারণ একবার লস হইলে বা একবার ফেল করলে 3 বছর বা ধরেন 2 বছর গ্যাপ পড়ে যায়, এটা অনেক ক্ষতিকর। আর পাশ করা তো আপনারা আহামরি কঠিন কোনো বিষয় না, খুবই সিম্পল। যদি আপনারা সেরকমের গঠনমূলকভাবে এবং বুঝে স্ট্র্যাটেজিক ওয়েতে যদি পড়তে থাকেন বা পড়তে পারেন, বা আপনাদের সমস্যা কোথায় সেই সমস্যাটা ধরে যদি আপনারা পড়তে পারেন এবং মূল ধারা এবং বেসিক বুঝে যদি পড়েন এবং ক্লাসে আপনারা মনোযোগ হবেন, আমার পরীক্ষাগুলো আপনারা কন্টিনিউয়াসলি দিবেন, আমি যে প্রশ্ন করি এই প্রশ্ন থেকেই কিন্তু আপনারা পাশ করার মতো প্রশ্ন কিন্তু হুবহু পরীক্ষাতে পেয়ে যাবেন। আমার যে গত ব্যাচ ছিল ওই ব্যাচে আমি যে এ যাবৎকালে যতগুলো প্রশ্ন করেছিলাম সেই প্রশ্ন থেকে 72টা প্রশ্ন একদম হুবহু কমন আসছিল, ঠিক আছে? আমি আশা করি আমি যে প্রশ্নগুলো নিই, আমি যে পরীক্ষা নিই, আমি কিন্তু মাঝে মাঝে তাড়াহুড়ো করে প্রশ্ন করি, এই জন্য হাতের লেখা একটু খারাপ হয়, কিন্তু আমার যে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন আমি চিন্তা ভাবনা করে করি এবং ক্রিটিক্যাল প্রশ্ন করার চেষ্টা করি। আমার প্রশ্নে যারা আপনার 30-এর মধ্যে 15 পাবে সে পাশ করবে, 50% যে প্রশ্নের উত্তর করতে পারবে সে অবশ্যই পাশ করবে, ঠিক আছে? আমি খুবই ক্রিটিক্যাল এবং কঠিন প্রশ্ন দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, একটা কথা, আমার একটা প্রশ্ন।
জি বলেন।
মানে আমাকে একটা এক্সাম্পল দেন, যদি দন্ডবিধি থেকে লিখিত প্রশ্ন আসে তাহলে মানে প্রশ্নের ধরনটা কিরকম হবে, বা সেক্ষেত্রে উত্তরটা কিরকম হবে বা কতটুকু হবে?
হ্যাঁ, আমি শেষ করি, তারপর আপনার বলতেছি যে কথা বলছিলাম। দেখেন যে আপনাদের কিন্তু আমি যে প্রশ্নগুলো করি, আমার প্রত্যেকটা প্রশ্ন আপনারা পড়বেন, পড়লে পরে বুঝতে পারবেন যে ওখানে কোনো না কোনো থিঙ্কিং দিয়ে প্রশ্ন করা হয়েছে। আপনারা গতানুগতিক আপনারা যে এমসিকিউগুলো সামনে পেয়েছেন সেরকমের কিন্তু না। এখানে কিন্তু মানে প্রত্যেকটা যারা ভালো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভালো করতে পারেন নাই, যাদের যেখানে যে যে প্রশ্নটা ভুল হয়েছে, আপনারা পরবর্তী ক্লাসে সেই সেই প্রশ্ন নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন বা সেই সেই বিষয় নিয়ে আপনারা জানতে চাইতে পারেন, ঠিক আছে? আশা করি সবাই মানে খুব মনোযোগী হবেন, পড়ালেখায় মনোযোগ করবেন, প্রত্যেকটা ক্লাস করবেন, পরীক্ষা দিবেন, পরীক্ষা কেউ কখনো মিস দিবেন না। এখন বিথি যে প্রশ্ন করেছিল, এখন দেখেন প্রশ্ন যদি এরকমের আসে যে কোন ক্ষেত্রে দেহ রক্ষার ক্ষেত্রে কি করা যাবে, কোনো ব্যক্তিকে হত্যা করা যাবে বা মৃত্যু ঘটানো যাবে, দেহ রক্ষার ক্ষেত্রে যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে আপনারা কি করবেন, এই প্রশ্নের উত্তর কিভাবে লিখবেন? তখন আপনারা শুরুতেই দিবেন প্রশ্নটা, যদি সময় থাকে তাহলে উঠাই দিবেন, তারপরে উত্তর লিখবেন। উত্তর লেখার পরে তারপরে দেবেন যে দণ্ডবিধির 100 ধারাতে দন্ডবিধি,১৮৬০ এইভাবে লিখবেন, দন্ডবিধি,১৮৬০ ধারা 100 ধারাতে বলা হয়েছে যে নিম্নলিখিত 6টা ক্ষেত্রে কি করা যাবে, কোনো ব্যক্তিকে দেহ রক্ষার ক্ষেত্রে মৃত্যু ঘটানো যাবে। এটুক দিলেন, এটুক দেওয়ার পরে তারপরে বললেন কি, পরের লাইনে এসে বললেন নিম্নে 6টা ক্ষেত্র উল্লেখ করা হইল, এটা দিয়ে তারপর আপনারা চলে যাবেন। মৃত্যু ঘটানোর আশঙ্কা, তারপরে গুরুতর আঘাতদানের আশঙ্কা, ধর্ষণ, অকৃত্রিম কামলালসা, চুরি, তারপরে আপনার মিসচিফ মানে অনিষ্ট সাধন, অনিষ্ট সাধন
কে? কে?
বা অনিষ্ট সাধন বা আপনাদের এই যে অনধিকার প্রবেশ, অপরাধমূলক অনধিকার প্রবেশ, এই ক্ষেত্রগুলোতে কি করা যাবে। তো এইটা দিলেন, এইগুলো পয়েন্ট আকারে 6টায় লিখলেন। লেখার পরে পরে যে লিখবেন যে উপরের 6টা ক্ষেত্রে কোনো ব্যক্তিকে কি করা যাবে, দেহ রক্ষার ক্ষেত্রে মৃত্যু ঘটানো যাবে। এইটুকু লিখে আপনার এই প্রশ্নের উত্তর শেষ। এইটুক লিখতে পারলে আপনার কি হবে, আপনার ওই প্রশ্ন যদি 5 নাম্বার থাকে, 5 নাম্বারের মধ্যে সর্বোচ্চ কাটলে পারে 1 নাম্বার কাটতে পারে, কিন্তু 4-এর কম পাবেন না। ঠিক আছে? লিখিতর ক্ষেত্রে আপনার অপ্রয়োজনীয় কোনো কথা, হ্যাঁ
তাহলে তো ছোটই, মানে এতটুকু যদি লেখলে হয় তাহলে তো এটা ছোটই হলো, অত বড় না আর কি, যে 2 3 4 5 পৃষ্ঠা।
আইনের ক্ষেত্রে, হ্যাঁ জি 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 একটু মিউট করেন, আমি বলতেছি বাকিটা। দেখেন আইনের ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু অনেক বেশি লেখা লাগে না, মূল পয়েন্ট, ধারা আর আইন, মূল কথাটা যদি লিখতে পারেন তাহলে কি হবে, মূল কথাটা যদি লিখতে পারেন তাহলে আপনাদের পরিপূর্ণ নাম্বার পাবেন। এক্ষেত্রে অতিরিক্ত উল্টাপাল্টা বানায় বোনায় এইগুলো লেখা যাবে না, খাতাতে কখনোই লেখা যাবে না। উত্তর যদি 2 লাইনে যদি উত্তর সম্ভব হয় 2 লাইনে দিবেন, যদি 10 লাইন লাগে লিখতে উত্তর করতে তাহলে 10 লাইনে উত্তর করবেন। মানে ঠিক যতটুকু প্রয়োজন তার থেকে এক কথাও বেশি আপনারা লিখবেন না বা লেখার প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই লিখবেন, তার বেশি কখনোই প্রয়োজন নাই। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, আজকের ক্লাস
আচ্ছা, আমার আরেকটা কথা, এখানে এখানে যারা মানে আমরা পড়তেছি তারা সবাই কি এলএলবি 4 বছর পড়ছে, নাকি কেউ আছে যে 2 বছর পড়ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে?
জি জি এখানে পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটির এবং এলএলবি সব ধরনের স্টুডেন্টই আছে এখানে। ঠিক আছে, 2 বছরের কোর্সেও অনেক আছে, 4 বছরের এলএলবি অনেক আছে।
আমার একটা আমি এটাই জানতে চাচ্ছিলাম যে আমি শুনেছি এরকম যে 2 বছরের জন্য যারা পড়ালেখা করে তাদের নাকি বার কাউন্সিলে পরীক্ষা দিতে দিবে না। এটা কতটুকু সত্যি? আপনি কতটুকু জানেন?
দিবে না এই ধরনের কোনো কথা এখন পর্যন্ত হয় নাই বা ভবিষ্যতেও আশা করি হবে না। আর কথা হলো যে লাইসেন্স প্রাপ্তর ক্ষেত্রে বা সনদপ্রাপ্তর ক্ষেত্রে এখানে একটা বিষয় ধরা হয় যে মানে এটার হাইডেন্টলি আর কি প্র্যাকটিস যেটা বা প্রেসিডেন্ট যেটা, যাদের বয়স 40 আপ হয়ে গেছে তাদের সাধারণত নিতে চায় না। সে আপনার ল কলেজ থেকে পাস করছে, প্রাইভেট থেকে পাস করছে না পাবলিক থেকে পাস করছে, এটা ম্যাটার না। তবে সাধারণত যাদের বয়স 40 আপ হয়ে গেছে তাদের একটু মানে নিতে চায় না। তবে তারা যদি পড়ালেখায় ভালো করে বা আপনার, আমি
আচ্ছা আচ্ছা, বুঝতে মানে তারা যতই ভালো পরীক্ষা দেখ এরকম কিছু।
না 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 আমি শেষ করি, আমাকে শেষ করতে দেন, উত্তর পেয়ে যাবেন। দেখেন 40 বছর আপু যাদের আছে তারা কিন্তু অনেক কিন্তু আপনার কি হচ্ছে, আইনজীবী হচ্ছে, অনেক হচ্ছে। তারা যদি লিখিততে ভালো করে, লিখিততে যদি ভালো নাম্বার পায়, ভাইভাতে যদি ভালো করে, তাদের বাদ দেওয়ার কোনো অপশন নাই, কোনো অবস্থাতে তাদের বাদ দিবে না, ঠিক আছে, কোনো অবস্থাতে তাদের বাদ দিবে না। তবে ধরেন যে 40 বছর আপ, তার বয়স 70 বছর, সে আপনার লিখিততে যদি আপনার মোটামুটি কাটাই কাটাই নাম্বার পাইলো, আর ভাইভাতে যদি খারাপ করে, ভাইভাতে যদি প্রপারলি উত্তর দিতে না পারে, সেক্ষেত্রে তাকে বাদ দেওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু রিটেনে যদি ভালো করে আর যদি ভাইভাতে যদি ভালো করে, তাহলে তাকে বাদ দেওয়ার কোনো সম্ভাবনা নাই বা বাদ দিবেও না, ঠিক আছে। আশা করি উত্তর পেয়েছেন। আর আমরা পরবর্তী ক্লাস টাইম বা শিডিউল আমি আপনাদের জানিয়ে দিব। আপনারা নিয়মিত পড়ালেখা করতে থাকেন, কোথাও সমস্যা হলে আমাকে জানাবেন। আর কারো কি কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।